ফেরাউনের মেয়ে এর চুল আশ্রাত একজন নারী মা সে তত ইমরাত মা সে তত ইবনাতি ফেরাউন ফেরাউনের মেয়ের চুল আশ্রাত একজন নারী সে নারী ফেরাউনের চুল আশ্রম চুল আশ্রয় দেয় আমরা একটু পরিপাটি করে দেয় বিউটিশনার চুল আশ্রয় দিকে তার চিরুনিটা পড়ে যায় পড়ে যাওয়ার পর তিনি চিরুনিটা নেন বিসমিল্লা বলে ফেরাউন ফেরাউনের মেয়ে বলে যে কি ব্যাপার তুমি বিসমিল্লা মানে কি কার নামে নিচ্ছ এটা আবার কার বলে হ্যাঁ বলে তুমি তো আমার বাবার নামে করবে ইন দ্য নেম অফ ফেরাউন তুমি এটা করবে তুমি এটা কি বললে বলে তো হ্যাঁ আমি তো রবের নামে নিয়েছি আল্লাহ বলে আমার বাবা সার আবার কোনো লর্ড আছে নাকি কোনো রব আছে নাকি বলে আছে তো যিনি তোমাকে সৃষ্টি করেছিলেন এবং আমাকে সৃষ্টি করেছেন বলে বলো কি তার মানে তুমি আমার বাবাকে লর্ড হিসেবে স্বীকার করো না বলে না কেন স্বীকার করব লর্ড তো একজনই স্রষ্টা তো একজনই বলে তাহলে বাবার কাছে কিন্তু বলে দেবো বলে বলে দাও বাবাকে যখন বলে দেয়া হলো আপনি জানেন পরবর্তী ঘটনা বাবা এ নারীকে বললেন তুমি প্রত্যাখ্যান করো কারণ তিনি আসলে মুসালাইসলামের উপর ইমান এনেছিলেন একজন কৃতদাসী মুসালিসামের উপর ইমান এনেছেন তাকে বলো তোমাকে হত্যা করা হবে ঠিক আছে তোমার সন্তানকে হত্যা করা হবে ঠিক আছে কোনো সমস্যা নাই তার সামনে তার সন্তান গেলেও হত্যা করা হবে। অন্য সন্তানগুলোকে পরীক্ষা গঠন করা হলো সেখানে আগুন উত্তপ্ত আগুন প্রজ্বলিত আগুনে একজন একজন করে তার সন্তানকে নিক্ষেপ করা হচ্ছে তিনি কিন্তু অটল এস্তেকা যেটাকে বলা হয় একেবারে দাঁড়িয়ে আসা শুধু তিনি কিন্তু একটু নেই আপনি চিন্তা করে দেখেন তো আমাদের সন্তানদের জন্য তো আমরা সবকিছু বিক্রি করে দিতে পারি কি কিডনি বিক্রি করে দিলাম তারপরে সন্তান বাঁচক সন্তানের জন্য মায়েরা এমন কি না আছে যেটা মায়েরা করে না করতে পারে না মায়ের সামনে সন্তানকে হত্যা করা হচ্ছে কিন্তু মা দিন থেকে আল্লাহ থেকে এতটুকু বিচ্ছুত হন না কারণ তিনি জানেন আসলে সফলতা কোথায় তার সর্বশেষ দুধের সন্তানটি যে সন্তানটি দুধ খায় এরকম সন্তানটিকে যখন টেনে নেওয়া হতো তাকে হত্যা করা হবে তখন মা চিন্তা করেন একটু তিনি এবার একটু কি শি ওয়াজ মুভড কারণ সবচেয়ে ছোট সন্তানটি ছোট সন্তানের প্রতি তো এমনি সবার কি থাকে মা একটু বেশি থাকে ছোট সন্তানের প্রতি মায়া বেশি থাকে ছোট সন্তান কোনো ভুল করলো আরে ও ছোট বাধ্য অথচ বয়স তার আর আরে ছোট বড় বড় বাবা মা তুমি কিন্তু ওর প্রতি এক্সট্রা করো ও আমার সবচেয়ে ছোট সন্তান না আমার সবচেয়ে ছোট সন্তান ওর প্রতি সবচেয়ে ভালোবাসা বেশি থাকে এই ছোট সন্তানকে যখন কেড়ে নেওয়া হচ্ছে তখন মা ওয়াজ এ লিটল তিনি একটু ভাবছেন কি করবে সন্তানকে নিক্ষেপ করা হবে মা একটু ভাবছেন কি করবে সন্তানকে আল্লাহ সু হানু কি করে দিলেন তার কাছে এলহাম করে দিলেন এবং এই পিচ্ছি বাচ্চা দুধের বাচ্চা কথাবার্তাও কিন্তু বলতে চায় না এর বাচ্চার মুখ থেকে কথা বের হয়ে আসলো মা তুমি ভয় করো না ফেরাউনের নাম, ফেরাউনের আগুন আল্লাহ সফ হানুমাতালা জান্নাত ফেরাউনের আগুন মানে কি আল্লাহর জান্নাত তুমি টেনশন করো না মা এবার আবার ঠিক হয়ে গেলেন সন্তানকে নিক্ষেপ করা হলো এবং মাকে নিক্ষেপ করা হলো রাসুল্লাহ সাল আলাইসালাম মেরাজের সময়ে তিনি যাচ্ছিলেন জিবির আলাইসালাম তাকে নিয়ে যাচ্ছিলেন একটা কবরের পাশে দিয়ে যাচ্ছেন ওই কবর থেকে সুগন্ধি বের হচ্ছে সেন্ট কি বের হচ্ছে সেন্ট রাসূল বলেন এই এত সুগন্ধি কোথেকে আসতেছে বলো ওই যে কবর থেকে বলে কবর থেকে মানে কার কবর এটা বলে আপনি জানেন না না বলে ওই যে ফেরাউনের মেয়েকে চুল আশ্রয় দিতে একজন নারী যে নারীকে হত্যা করা হয়েছিল তার সন্তানদেরকে এটা হলো সেই কবর ওই কবর থেকে এরকম সুগন্ধি বের হয় কবে কার ফেরাউন কবে কার কবর সেই কবর থেকে এখনো শেখ বের হয় আমাদের কবর থেকে কি বের হবে কে জানে সেটা আল্লাহ তালাই ভালো কি অসাধারণ তাতে না মেলা আল্লাহ তা খাফ আলাহ যেন ভয় নাই ডর নাই ফেরেশতারা তাদের মধ্যে অনুভূতি তৈরি করে দেয় অতএব একটি কাজ এটা কখনই ভোলা যায় না সবসময় নির্ভরতা রাখেন তার উপর আল্লাহ হাসবুন আল্লাহ ওনে ওয়াকিল যদি আপনি এটা বলতে পারেন ইব্রাহ্ম আলাসলাম বলেছেন হাসবুন আল্লাহ এন ওয়াকিল তাকে নিক্ষেপ করা হয়েছিল আগুনে কিন্তু আগুন কি হয়ে গেল ইয়ানার কোনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম হে আগুন তুমি বারদাও ওয়া সালামান হই যাও ইব্রাহিমের জন্যে বারদান ওয়া সালামান বারদান মানে হলো কি শীতল আর সালামান মানে হলো প্রশান্তিময় আপনি এসির মধ্যে আছেন কিন্তু ঠান্ডা লাগতেছে না আপনি একটা উষ্ণতা ফিল করছেন একটা ভালো লাগা ভালো লাগা এসি এ চলছে ঠান্ডাও নাই তার মানে কি এটা অন্যরকম একটা সিচুয়েশন এটা ওইরকম তিনি ফিল করছ না কারণ ঠান্ডা মানুষের জন্য কি একটা কঠিন না একটা একটা কঠিন অবস্থা ক্ষতি বরং ঠান্ডার মাধ্যমে বেশি যন্ত্রণা হয় শীতে মানুষ মারা যায় শীতে মানুষ মারা যায় শীত আপনি অনেক বেশি সহ্য করতে পারেন না অনেক বেশি সাল যার নামের বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন নামের শাস্তির একটা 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 কঠিনতম শাস্তি হলো কি একটা বরফে পরিণত হবে শীত ভয়ঙ্কর শুধু আগুন না এটা জাহান নামের মাধ্যমে এটা তৈরি হবে যাই হোক আমরা যেটা বলছিলাম আপনি যদি আল্লাহ সুহান তোর তাওকল করতে পারেন তাহলে ইব্রাহিম আল্লাহ সাল্লা তু আসলামের জন্য যেমনইভাবে আল্লাহ তালা আগুনকে এরকম শীতল করে দিয়েছেন প্রশান্তিদায়ক করে দিয়েছেন আপনার জন্য কি সেটা করতে পারেন না আল্লাহকে এখন বৃদ্ধ হয়ে গেছেন নাকি যে তার শক্তি একটু কমে গেছে আগের না তাহলে আমাদের তাওয়াক্কুলটা ওই লেভেলে নাই অথবা ওই লেভেলের তাওয়াক্কুল হলেই